তো হে গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। তো তোমাদের এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ইদানিং আমার বাইকে একটা সমস্যা হওয়ার কারণে, I mean brake show অনেকটাই ক্ষয়ে যাওয়ার মতো অবস্থা। তো that's why আজকে আমরা আমাদের বাইকের সামনে যে ব্রেক শো যেটা আছে ওটা আজকে চেঞ্জ করতে নিয়ে চলে এসেছি। তো আজকে এখানে নিয়ে এসে ভাইদের বললাম যে ভাই এরকম শব্দ করতেছিল বাইকে, মানে ব্রেক করলে শব্দ করতেছে।
না না গেছে, আরে কিছু লাই।
তো তারপরে ভাইটা বাইকের ব্রেক শোটা খুললো অ্যান্ড এটাও খুললো, অয়েল যেখানে থাকে ব্রেক অয়েল থাকে ওইটাও খুললো।
এইখানে যে অবস্থা আমার ধুলে।
বাট এগুলো আমি অত কিছুর নাম জানি না, বাট আমার bike আমি কিছুর নাম তেমন ভালোভাবে জানি না।
বাইকটা ওয়াশ দেওয়া লাগতো, বাট আজকে তো ওয়াশে হবে না মনে হয়।
পর বললো ভাই এটা তো অবস্থা একদমই খারাপ, মানে এটা একদম আপনার ডিস্কে একবারে ক্ষয়া দিতেছে এরকম একটা অবস্থা। তো তারপরে ভাইটা ওটা চেঞ্জ করতে শুরু করে দিল, মানে খুললো, খোলার পর ওটা চেঞ্জ করলো। তো তার মধ্যে আমি আপনাদেরকে একটু দেখাই এটা। আমি বেশিরভাগ সময় এখান থেকে bike সার্ভিসিং করাই আমার বাইকটা, কারণ আমাদের এলাকার মধ্যে এর চেয়ে ভালো আর সার্ভিস সেন্টার নাই আপাতত, ঠিক আছে। তো that's why এখান থেকে আমরা সার্ভিসিং করাই। আর এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের জিনিসপাতি আছে, আর এই ভাইটা এখানে রং করতেছিল। তো এখানে গিয়ে তার একটা শ্যুট নিয়ে ফেলেছি, তো সে কিন্তু জানেই না। তো এখানে সে রং করতেছিল, এখানে রং করে বাইকের, আর এখানে ওয়াশ করে। তো তারপরে ভাই এখান থেকে গেল, কারণ তাদের এখানে আর ওয়ান ফাইভ ভার্সন ফোরের ব্রেক শোটা ছিল না, ঠিক আছে। তো that's why ভাই রওনা দিল। ভাই বললো যে ভাই টাকা দেন আমি বাইরে থেকে এনে দিই। তো ওই ভাইটা কিন্তু মেইন ওনার যেটা হলো এখানে দাঁড়িয়ে আছে। তো ওই ভাইটা বললো যে ভাই এটা ডিসেম্বর মাস, তো সেই কারণে আর কি মাল শর্ট আর কি, সব অর্ডারে আছে, জানুয়ারির মধ্যে সব কিছু ঢুকে যাবে। তো তারপরে ভাই গেল ওখানে, এখান দিয়ে bike বাহির করতেছে ভাইয়ের পুরাই মাখন bike আর কি, আর আর টি আর। তো তাই জন্য আমরা কিন্তু ভাবলাম যে আমি আর মামা সহ আসছি যেহেতু, মামারে বললাম যে চলেন মামা ওদিক যে একটু আর কি ঘুরে আসি, চাটা খেয়ে আসি। তো এই কারণে আর কি হাঁটি হাঁটি পা পা করে রওনা দিলাম। আর তোমাদেরকেও একটু একটু করে দেখাই, তো চলো দেখতে থাকো আমার সাথে আর এনজয় করতে থাকো। তো এখানে তেমন কিছু নাই, কারণ আমরা আরেকটা শহরে চলে এসেছি, কারণ এটা হলো আমাদের সেকেন্ড শহর, সেটা হলো নওগাঁর মধ্যে প্রসাদপুরে, ঠিক আছে। এখানে তেমন একটা আমার আসা হয় না সচরাচর আর কি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক ঝিকঝাক করে সাজাইছে, উপরে একটা রেস্টুরেন্ট, মেবি ওটা রেস্টুরেন্টে হতে পারে, তো এটা সাজাইছে। অ্যান্ড এখানে আসার রিজন হলো আমাদের এলাকায় তেমন একটা ভালো সার্ভিস সেন্টার নেই, তো that's why এখানে আসতে হয় আমাদের। অ্যান্ড এখানে অনেক ভালো কাজ করে এরা, যদিও শোরুমটা নতুন, মানে সার্ভিস সেন্টার নতুন, বাট অনেক ভালো কাজ করে এরা। সামনে দেখি যে এখানে সস্তার মাল বস্তায় ভরে এরকম একটা অবস্থা লেগে গেছে, হয়তো এখানে কম দামে কিছু পাওয়া যাচ্ছে, তো that's why এখানে ভিড়, ওখানে যাবো না আমরা, ইগনোর। তো এখানে আমরা চলে আসছি, এখানে ফলের দোকান আছে। অ্যান্ড আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আসলাম, ঠিক আছে। আমরা খাওয়া দাওয়া করতে গেছিলাম, তো that's why আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে আসলাম, এসে দেখি যে ভিড় নাই আর। যাক ভালো লাগলো বিষয়টা দেখে, যেহেতু ভিড়টি নাই। এখানে দেখা যাচ্ছে যে ঝালমুড়ি বিক্রি করতেছে, ডিম বিক্রি করতেছে, আর অনেক কিছু বিক্রি করতেছে, ঠিক আছে। তো এখানে আমরা দেখে তো সামনের দিকে রওনা দিলাম। তো এখানে রওনা দিয়ে আইসে যদি দেখি ভাই এখন আমাদের বললো যে ভাই আপনার ব্রেক শোটা আমরা কোথাও পাইলাম না, কালকে আবার আপনি নিয়ে আইসেন, তারপরে ইনশাল্লাহ আপনাদের জিনিসটা সমাধান করে দিব। তো আর কি করা, এখান থেকে ভাইয়ের আবার ওইটাই লাগিয়ে দিল, তো নিয়ে আমরা চলে গেলাম। মনে মনে বললাম।
এটাই বাস্তব। হ্যাঁ। <laughs>